কাঁচামরিচ হচ্ছে কেজি হচ্ছে 17.50। আমাদের বিনা চেরি টমেটো কিন্তু আবার টেস্ট অন্যরকম, আঙুরের মতো লাগে দেখতে, কিছুটা ওইরকমই আমাদের চেরি টমেটোর মতোই। আপনারা যারা বাংলাদেশে আছেন, এখন যেহেতু সামনে টমেটোর সিজন, সেক্ষেত্রে আমাদের বিনার যে কোনো অফিস থেকে বিনার যে চেরি টমেটো আছে, বিনার চেরি টমেটো 10, এটা নিয়ে আপনারা কালেক্ট করে লাগাইতে পারেন, চাষ করতে পারেন। আমরা একজন বাংলাদেশি পাইছি, মুসুর ডাল খুঁজতে খুঁজতে গেল বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশি আর নেপালে, নেপালে আর বাংলাদেশি ভরা। আমরা মসুর ডাল খুঁজতে খুঁজতে মসুর ডাল পাইয়ে গেছি আর কি, মসুর ডাল খুঁজতেছিলাম। আসসালামু আলাইকুম। আমরা আসলে বাসা পাইছি এবং কাঁচা বাজার করতেছি, রান্না বান্না করবো এই জন্য, কারণ এখানে এক সপ্তাহ যাবৎ রেস্টুরেন্টে খাইতে খাইতে আমরা দুজনই আসলে বিরক্ত হয়ে গেছি। তাই ভাবলাম নতুন বাসাও নিয়ে নিছি দ্রুত এবং আমরা রান্না শুরু করবো ভাবতেছি। যদিও দুজনই আনাড়ি, আমার চাইতে মহামিনুল ভালো রান্না করতে পারে, এই জন্য আমরা একটা সুপার শপে আসছি। মহামিনুল দেখি কি কি নেয় এই সুপার শপ থেকে। এটা আমরা যেখানে আছি এখানে সবচেয়ে বড় এবং ফ্রেশ খাবার পাওয়া যায় এই সুপার শপে। যদিও শাকসবজির দাম এখানে প্রচুর পরিমাণে বেশি, কারণ এরা নিজেরা উৎপাদন তেমন একটা করে না, বা এদের যে ল্যান্ড আছে এখানে তেমন একটা উৎপাদন হয় না, কারণ পাহাড়ি এলাকা, মালয়েশিয়া প্রায় ম্যাক্সিমাম হচ্ছে পাহাড়ি এরিয়া। তো চলুন দেখি আজকে আমরা প্রথম ফার্স্ট টাইম, তো এই জন্য এই ভিডিওটা করলাম যে কী কী কিনলাম বা কী কী নেওয়া হলো, এগুলোর প্রাইস কেমন সে বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে আমাদের দেশের সাথে এই দেশের আসলে প্রাইসের দাম কতটা পার্থক্য সেই জিনিসটা সহজেই বোঝা যাবে সেটার জন্য। তো চলুন দেখি কি কি নেই আমরা আজকে বাজার থেকে। মহামিনুল, এটা নিবা? 2.3। ও, এগুলো মেবি ওয়েটের উপর ডিপেন্ড করে এগুলো বিক্রি করে। এটা অর্ধেক বাঁধাকপি বিক্রি হচ্ছে, একটা হইতেছে 2.8 আর 2.33। তা আমরা প্রথম যেহেতু বাজার করতেছি সবচেয়ে কম যেটা এটাই নিব, যেন নষ্ট টষ্ট না হয়, সেজন্য 2.3 যেটা এটা নিলাম। আর এর আগে আমরা আসলে নুডলস নিছি, আরও কিছু নিছি, তেল নিছি, মালয়েশিয়ান তেল। আমরা লবণের প্রবলেম হচ্ছিল কি লবণ নিব না নিব, তো এখানে দোকানে জিজ্ঞেস করে এই টাইপের লবণ নিলাম। আর আমরা আসলে কিছু আলু নিয়েছি, এটা আলু হইতেছে 3.4 টাকা কেজি মেবি রিঙ্গিতের। তারপর পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ। তারপর আর মহামিনুল এটা নেই নাকি? মিষ্টি কুমড়া নিলাম ভাজি করার জন্য। তারপর কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ হচ্ছে কেজি হচ্ছে 17.50। আমরা এটা নিলাম, এটা এখানে 200 গ্রামের মতো আছে, 3 টাকা আর কি, 200 গ্রাম 3.5 টাকা। মহামিনুল আর কিছু নিব? ভেন্ডি নিবা না? প্রথম দিন তো নষ্ট হবে, অল্প অল্পই নেই, তারপর দেখা যাক আর কি কি নেওয়া যায়। প্রথম দিন যেহেতু বাজার করতেছি আমরা, তাই অল্প অল্পই নিলাম। তো তারপর দেখি আর কি কি নেওয়া যায়।
তুমি ব্রোকলি খাও না? ব্রোকলি খাও? মহাইমিনুল ব্রোকলি বেশ একটা পছন্দ করে না, আমি আবার খুব পছন্দ করি ব্রোকলি। তো তারপর দেখা যাক অন্যদিন আবার নিবো, আজকে আর নিয়ে সবকিছু নিয়ে নষ্ট করা যাবে না, ধীরে ধীরে নিই। টমেটো নিবা? টমেটো টমেটোর দামটা লেখা নাই মনে হচ্ছে, আমরা দেখি টমেটো কত করে নিচ্ছে। পাকাটা নিবা নাকি আধা কাঁচা পাকাটা নিবা? হ্যাঁ, কাঁচাটা নিব। এখানে টমেটো আছে 8টা, 8টা টমেটো কত দাম এটা লেখা নাই, হয়তোবা আমরা যখন ইয়েতে যাব, পেমেন্ট যেখানে করবো ওইখানে গেলে বোঝা যাবে এটার দাম কত নেয়। তারপরে হয়তো আপনাদের আমরা জানাবো যে 8টা টমেটোর দাম কত হয়। এখানে টমেটো নিলাম। এখানে অবশ্য চেরি টমেটো পাওয়া যায়। আমাদের বিনা অফিসের একটা বিনা 10 চেরি টমেটো 10 আছে, যেটা ওটার মতো। আমাদের বিনা চেরি টমেটো কিন্তু আবার টেস্ট অন্যরকম, আঙুরের মতো লাগে দেখতে, কিছুটা ওইরকমই আমাদের চেরি টমেটোর মতোই। যারা বাংলাদেশে আছেন এখন যেহেতু সামনে টমেটোর সিজন, সেক্ষেত্রে আমাদের বিনার যে কোনো অফিস থেকে বিনার যে চেরি টমেটো আছে, বিনার চেরি টমেটো 10, এটা নিয়ে আপনারা কালেক্ট করে লাগাইতে পারেন, চাষ করতে পারেন, এবং খুবই জনপ্রিয় এবং টেস্টি কিন্তু চেরি টমেটোটা। আমরা এখন ডিম কিনতে আসছি, দেখি ডিম কত করে। মহামিনুল, ডিমের অবশ্যই এখানে ক্যাটাগরি আছে, অনেকগুলো ক্যাটাগরি ডিম আছে এবং দাম সেটার উপর ডিপেন্ড করে। তো আমরা হাইও নিব না, ল নিব না, মিডিয়াম যেটা থাকে সেটা নিব। মহামিনুল কি বলো? এবং ডিম হচ্ছে ওমেগা সমৃদ্ধ, ওমেগা 3 সমৃদ্ধ ডিম। এক একটা এক এক প্রাইসের ডিম আছে, আমরা নিচ্ছি দেখি। মহামিনুল কোনটা নিতে যাচ্ছ ডিম?
এইখানে যেটা আছে যে সেটা হচ্ছে আপনার QL omega, হ্যাঁ, vitamin E and vitamin omega 3 আর কি, omega 3 and vitamin E enriched.
কি হলো omega? এটা ওমেগা 3 সমৃদ্ধ। হ্যাঁ,
আর নিচে আরেকটা আছে vitamin B12 and vitamin E, এটা আর কি ওমেগা।
আর কি কি আছে? এটার প্রাইস বোধহয় একটু কম।
হ্যাঁ, এটা একটু দাম কম, এটা আপনার ওমেগা ইয়া নেই,
তাহলে নিবা কোনটা, কোনটা নিবা?
আমরা ওমেগা 3 যেটা সেটাতে নিব।
ওমেগা 3টা নিবা? হ্যাঁ, ওমেগা 3,
হ্যাঁ, প্রাইসে খুব একটা কম বেশি না, আপনার 30 সেন্টের কম বেশি। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন যে কোলেস্ট্রল ফ্রি থাকার জন্য আপনার ওমেগা 3 খাওয়ার জন্য আপনার এটা হচ্ছে 10, 10,
ওমেগা 3টা নিবা। হ্যাঁ, এটা কয়টার দাম? এটা 10টা। ও 10টার দাম, 10টা। আর হচ্ছে 10টার দাম হইতেছে 7.8, মানে 8 3 8 24, 200, 224, 240 টাকার মতো পড়তেছে।
7.8। হ্যাঁ।
বাংলাদেশে তো ডিমের দাম বেড়ে গেছে, এখানে ডিমের দাম বেশি, তবে এটা ওমেগা 3 সমৃদ্ধ ডিম, একটা 24 টাকা করে পড়তেছে।
আমরা চালও নিছি এক বস্তা, মানে 5 কেজির একটা চাল নিছি, সেটাও মিডিয়াম প্রাইজের। আমরা এখন যা নিচ্ছি সব কিছু আসলে মিডিয়াম প্রাইজের জিনিসগুলো নিচ্ছি সুপার শপ থেকে। आपका पास लेंटिल है? लेंटिल খতম হয়ে গয়া। হ্যাঁ হ্যাঁ, ব্রেড নিতে পারো, একটা ব্রেড নিয়ে নাও, ছোটো দেখে নিতে পারো। এটাই ছোটো? আচ্ছা এটাই নাও তাহলে। এক্সপায়ারি ডেট দেখো, হ্যাঁ ডেট দেখে নাও, দেখা গেল যে কালকে শেষ হয়ে যাচ্ছে। আমরা একজন বাংলাদেশি পাইছি, মুসুর ডাল খুঁজতে খুঁজতে গেল বাংলাদেশে। হ্যাঁ বাংলাদেশি আর নেপালি, নেপালি আর বাংলাদেশি ভরা। আমরা মসুর ডাল খুঁজতে খুঁজতে মসুর ডাল পাইয়ে গেছি আর কি, মসুর ডাল খুঁজতেছিলাম।
আমরা নতুন আসছি তো, পরিবর্তনের মালের মতো হয়ে গেছে।
নেও, তোমার যেটা পছন্দ সেটাই নাও। আমরা সসও নিচ্ছি, নুডলস নিচ্ছি যেহেতু, সেক্ষেত্রে সস লাগে বাসায়। নাও ম্যাগি নাও, যেহেতু ম্যাগিটা আমরা অভ্যস্ত, টমেটো সসই নাও। ম্যাগি ইয়ার ঝাল যেটা এটা নিও, এরা তো সব কিছু মিষ্টি মিষ্টি ইউজ করে, সেক্ষেত্রে ঝাল যেটা সেটা নাও। আর আমরা বাংলাদেশ থেকে আচার নিয়ে আসছি, সরিষার তেলও নিয়ে আসছি। ওকে নাও, সস নিচ্ছি, আমরা রুম ফ্রেশনার নিচ্ছি একটা রুমের জন্য। টুকটাক সব কিছু নিচ্ছি, হয়তো বা একদিনে সব কমপ্লিট করা যাবে না, সময় লাগবে। মিনুল বিল পে করতেছে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সবাই সুস্থ সহি সালামতে থাকতে পারি। আমাদের বাজার করা শেষ, আমরা বাজার করলাম প্রায় 100 রিঙ্গিতের মতো কেনাকাটা করছি আমরা এখান থেকে কাঁচা বাজার। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।